আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটিতে আমরা সবাই সপরিবারে ঘুরতে বের হতেছি। এই যে দেখতেই পারতেছেন আমার দুলাভাই। তো আমরা সবাই মিলে ঘুরতে যাব, তো আপনারাও আমাদের সাথে থাকুন।
এটা কে?
হ্যাঁ, এটা আমার বড় বোন।
এটা এটা তোমার কি? আচ্ছা, তাহলে বলবো তো, না বললে তো হবে না।
আচ্ছা যাই হোক, আমাদের সাথে আছে আমার দুলাভাই, আমার বড় বোন। আর ওই যে দেখতেই পাচ্ছেন পিছনে আজকে সবাই একসাথে বের হতেছি। আমাদের এখানে একটা ব্রিজ আছে, কদমতলী ব্রিজ, তো ওইখানে যাওয়ার প্ল্যানিং আছে। তো আপনারাও আমাদের সাথে থাকুন, আজকে সবাই মিলে একসাথে এনজয় করি। তো সবাই সাথে সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। এই তো আমার ভাইগনা আছে সাথে, সেজদুল্লাহ ভাই, এই তো আমার ভাস্তিরা এবং পরিবারের সবাই মোটামুটি রেডি। এখনই বাসা থেকে বের হব। তো বের হওয়ার আগে একটু ফটোশুট হচ্ছে। দুলাভাই তার শালির সাথে ছবি তুলতেছে, আর আমার সেই মামতো ভাই বিশিষ্ট ক্যামেরাম্যান, খুবই অভিজ্ঞ, সে কিন্তু খুবই অভিজ্ঞ, খুব পারফেক্টভাবে ফটোগুলো তুলতে পারে। হ্যাঁ, তো ওই যে আমার বড় ভাইও আছে, আমার বড় ভাইরা যারা দেখেন নাই তারা আবারও দেখতে পারেন। এটা হচ্ছে কি আমার বড় ভাই, ঠিক আছে। তো আমার বড় ভাই সবার একসাথে ছবি তুলতেছে, আমিও এখন তাদের সাথে যোগ দিব।
আচ্ছা ভাইয়া, হেজা যায় তোমরা সুন্দর হইব, বুঝছেন? আরে এই সবাই যায় দাঁড়ান ভাইয়া, আমার থেকে নিয়ে নেন ভাইয়া, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
এই আমি তো বাদ পড়ে গেছি, আমার কেউ ডাকে না।
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। হ্যাঁ এখনই ছবি আইবো আইবো আইবো, সব আইবো, সব আইবো, পৃথিবীর দুনিয়ার সব আইবো রে। আরো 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 কেউ আছে? তাই পিছনে কাপড় দিতে হরাই দাও তুমি।
ছোট দিদি আমরা চান আমার ভাইরা তো করতে পারবে না।
আমার গাড়ি থাকে।
না তুমি? এটা আমার ভাইগনা, দেখতেই পাচ্ছেন ভাইগনা ভিডিও করতেছে। তো এখন তার হাত থেকে ফোনটা আমি নিয়ে নিলাম। তো এই তো দেখেন আমরা সবাই এখন বাসা থেকে বের হইতেছি। তো আপনারাও আমাদের সাথে থাকুন। জি আমু, এই যে আমার পকেট থেকে নাও, এই পকেটে। আচ্ছা, তো এই তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই বাসা থেকে বের হয়ে গেছি। সাথে আছে আমার সেই বিখ্যাত মামতো ভাই। তো সে কিন্তু আমাকে এবারকার খুবই সাপোর্ট দিয়েছে। আমি কিন্তু গ্রামে খুবই একা হয়ে গেছিলাম আসলে। তো আমার এই মামতো ভাই যথেষ্ট পরিমাণ আমার ভিডিওতে এবং ক্যামেরা ধরে এবং সব জায়গায় আমার সাথে ছিল। তো অবশ্যই আমার মামতো ভাইয়ের জন্য কিছু বলতে পারেন এবং তাকেও সবাই, তারও একটি চ্যানেল আছে, তো অন্য এক সময় সেই বিষয়ে বলুম আপনাদেরকে নিয়ে।
না যাচ্ছি না, একটু ওদেরকে বাইরে বেরোচ্ছি।
তো ভিডিওতে লাইক না করে থাকলে এখন একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাতে কিন্তু ভুলবেন না। তো সাথে থাকুন। এই তো আমাদের গাড়ি, তো এই যে গাড়িতে সবাই উঠতেছে দেখতেই পাচ্ছেন। তো আমরা সবাই এখন বের হব। তো এই তো বাসা থেকে বের হয়ে গেছি, আমরা এখন রোডে আছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের, এই তো আমরা চলে এসেছি কদমতলা ব্রিজে। কদমতলি ব্রিজ বলে এটাকে, বরিশাল ব্রিজেই সবাই ওয়েট করতেছি। এই যে দেখতেই পাচ্ছেন ফিতা ঝুলুক। তো এই তো গাড়ি দুইটা, সাথে মোটরসাইকেল, ভাইয়ার মোটরসাইকেল। তো সবাই আমরা এখানে একটু ঘুরবো ফিরবো, কথা বলবো, আড্ডা দিব, পিকচার তুলবো। আর ক্যামেরাম্যান তো আছেই আমাদের সাথে, মামতো ভাই রফিকুল কই? মামতো ভাই বিশিষ্ট ক্যামেরাম্যান, তুমি কোথায়? ও ওই ক্যামেরাম্যান একটু সামনের পিক তোলার জন্য সামনে গেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে যে যার মতো করে টাইম। এই যে আমার ছেলে। তাই তো আমরা অটো, এখানে একটা অটো, এখানে আসলে নদীটা বিশাল বড়, ব্রিজটাও ওটা মোটামুটি বড়। আপনাদেরকে যদি একটু ভিউটা দেখাই দেখতেই পাচ্ছেন কদমতলি ব্রিজ, এটা মোটামুটি অনেকটাই বড়। তো এর আগেও আমি আসছিলাম আমার ফ্রেন্ডদেরকে নিয়ে, তো তখন তো তারা আসলে আসছিল এরকম শীতের সময়, এবারও প্রায় শীতের সময় আসছি সব পরিবারের সবাই একসাথে। তো এই তো দেখতেই পাচ্ছেন মানে খুবই ভালোই। সামনের ভিউটা যদি আপনাদেরকে দেখাই তাহলে একটু বুঝতে পারবেন। আসলে আমরা শুরুর দিকে আছি, মোটামুটি মিডল পয়েন্ট না, একটু আর কি।
এই যে দেখছেন সবাই একসাথে ফটোশুট করার জন্য একসাথে দাঁড়াইছে।
ওইটা ঢেলো না, ঢেলান দিও না, ওইটা দুলা। এই পাশে ছবি ভালো উঠবে না, এই পাশে অন্ধকার আছে।
এইখানে আছে আমার পাঁচ বোন এবং সাথে আছে আমার ভাবি এবং আমার ওয়াইফ। এই যে আমরা, তারা সাতজন দেখতেই পাচ্ছেন। এখানে আছে ভাইয়া, ভাইয়া সেলফি নিচ্ছে সবার সাথে। আমার কাছে দিয়ে দিয়েছে আমার ছেলেরে, তো আমি আমার ছেলে সামলাইতাছি।
ফারাজ পিছে যা, ফারাজ পিছে যা। এই আম্মু
এইখানে আমার দুলাভাই তার মেয়ে সামলাচ্ছে, আর বড় দুলাভাই একেবারে ফ্রি।
এই আমি তুমি নিচে নামো মামা, আমার দিয়ে দিও।
হ্যাঁ, বাচ্চা কাচ্চার ঝামেলাই নাই।
খালামণিকে দেখা যাবে না পরে।
তো এই তো দেখতেই পাচ্ছেন।
কি যে
এই যে
বাচ্চাদের কিন্তু একটু সাবধানে, যে যে অবস্থায় থাকি বাচ্চাদেরকে খেয়াল রাখতে হবে। তো বয়স বয়স দাও,
ভয়েস তুমি পরে দিয়া নিও।
আয় রে বয়স পরে দেওয়া যাবো। দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর মতো দাঁড়াও।
এই যে সামিয়া, সামিয়া, এই যে সামিয়া,
এই যে সামিয়া,
দেখতেই পাচ্ছেন কি হইতেছে, সবাই একসাথে আসলে সব ভাগনা ভাগ্নি ভাস্তি এবং আমার ছেলে মেয়ে সবাই একসাথে সিরিয়াল ভাবে দাঁড়া করিয়ে আমরা একটু ফটোশুট নিলাম, ভাই বোনেরাও একসাথে ফটোশুট করলাম।
অন্ধকারে যে খাওয়াগুলোই ছেড়ে।
তো এই তো
দাঁড়াই রইছ, ওরা দাঁড়াই রইছ।
আস্তে আস্তে পরে না জানি, আস্তে আস্তে আস্তে।
ওসমান,
রোজামণি বসবে, রোজামণি বসবে। এই নাসিরা, এই দূরাকা ওদিক কি?
এরা দৌড়ায়, ও দৌড়ায় বোকার মতো।
এই কিনারে যায় না,
রোজা, এই সাথে, এই সাথে হিরো। চলো চলো, রোজামণি, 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 রোজামণি। দেখি
দৌড় না দৌড় না বাবা, দৌড় না, হাত ধরো হাত ধরো হাত ধরো, তুমি হাত ধরো,
ওই যে একটা উড়াইতে হইলে আমি ওই যে, এই সরো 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 সরো।
তুমি এখানে আসো, বসো বসো বসো।
আব্বু সুন্দর সুন্দর করে বসো, ফিরে বসো।
আর ফাঁকা জায়গায় বসে।
আরে তার চাপাই বসো না,
ওই তো আরেকটা এদিকে বসো,
সব সুন্দর করে নষ্ট করে আলাম। এই যে বাবা, বাবা এদিকে, বাবা এদিকে,
এদিকে বসো, এদিকে এদিকে ভাইয়ার সাথে বসো। হ্যাঁ হ্যাঁ,
এই যে বাবা, এই যে বাবা। ও গেছে আর উঠতে। ও একলা তো, ও একলা উঠে, ওর কথা তো বোঝস না কেউ।
ও সিরিয়াল দিতেই ওর
এই যে এদিকে, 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 এই যে, এই যে
এই যে
পরে তো ওই বইব।
ইলমামণি,
ও সিরিয়াল দিছে ওর পরে ওর।
গলা ধরো রোজামণি, গলা ধরো।
এই যে বাবা যায় না, যায় না। ওই পাকা দিয়ে ওই যে রোজা একলা বইছে।
এই যে, এই যে, দেখি রোজামণি, রোজামণি, এই যে মামা এদিকে, এদিকে, সুন্দর করো
তাকাও, পাও নামা, পাও নামা, পাও নামা, পাও নামাও।
এই আর পাওনা আমার লাগবো না, এটাই একটা স্টাইল হয়ে গেছে।
না। এই যে, এই যে
তাকাও মামার দিকে তাকাও, মামার দিকে তাকাও। হ্যাঁ, হাসি দাও তো, আস্তে হাসি দাও।
হাসি মামা, এই যে মামা এদিকে, মামা, মামা, মামা,
এটা আবার কি স্টাইল?
এরকম না, সুন্দর করে বসো মামা, সুন্দর করে বসো।
তো এই তো আমাদের ঘোরা শেষ, এখন বাসায় চলে যাব।
তো এই যে গাড়ি ঘুরাইতেছে, এই যে আপনাদের ভাবি।
আমি আবার আসছিলাম ওই যে বরিশাল গেছিলাম তো।
তখন কিন্তু ডিসিপ্লিন ভাবে বসানো হয় না, এবার কিন্তু গাড়িতে সুন্দরভাবে বসান বসাইতে হইব।
এই ইমনের ইমনের সামনে দিয়ে দিব। আরে ইমন দাঁড় করা নুরমা, এই আফান
আল্লাহ
ইমন তোমার সামনে নিয়ে নাও রে।
আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা এখন বাজারে আসছি, আমাদের কাজিরহাট বাজারে। এইখানে দেখতে পাচ্ছেন সব, এই যে এই যে আমার ওয়াইফ, আপনাদের ভাবি, আমার ভাবি, মেজো আপু, ছোট
ব্যবসায়িক জায়গা আছে তোমার ওই কদমতলী ব্রিজের গোড়ায়, যদি ভবিষ্যতে একটা ফটসপের দোকান দিব।
আমাকে যে ব্যবসা করবো
বোন, বড় বোন, ভাগ্নি, এইখানে এই যে ভাইস্তেরা সবাই আর কি চটপটি খাওয়ার জন্য।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
এই হ্যাঁ, এই তো সবাই অবশেষে আইসা বাসার কাছাকাছি বাজারেই আসছি এখানে চটপটি খাওয়ার জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন তাদেরকে আলাদাভাবে বসায় দিছি, একটা সাইড সাউন্ড হইতেছে, আপনারা ম্যানেজ করে নেবেন।
হ্যাঁ, তোমার লগে সবসময় গ্রাম তো আছে।
তো এই তো এই যে দেখেন
ময়লা ওদিকে ময়লা ময়লা নাকি?
এখানে আমাদের বাজারের এখানে চটপটি ফুচকা, চটপটি ফুচকা খাওয়ার জন্য নিয়ে আসছি।
ইয়ামিন ভিতরে যাও।
এই যে বড় ভাইয়া, এই যে বড় দুলা ভাই বসে আছে।
এই যে মিস্ত্রি দেখাও একটু।
হ্যাঁ, এই যে আমার ছেলে, এই যে আব্দুল্লাহ।
কি যে
হ্যাঁ গাড়ি চালাও।
হইছে হইছে লইব।
তো এখানে আমরা আসলে আগে একবার নিয়ে এক বাটি নিয়ে টেস্ট করে দেখলাম যে কিরকম চলবে কিনা। তো দেখলাম মোটামুটি ভালোই। তো এই জন্য সবাই আসছি, বসছি এবং অর্ডার দেওয়া হয়েছে চটপটি ফুচকা, যে যেটা খায়। তো এই তো সবাই বাচ্চারা অনেক ক্যাচব্যাচ করতেছে, দেখতেই পাচ্ছেন। মেয়েদের জন্য আলাদাভাবে মানে সুন্দর ভালোই ব্যবস্থা গ্রাম অঞ্চলে। আসলে ভাবি নাই যে গ্রামে ওরকম থাকে। তো এই তো তো আমি কিন্তু এই যে আগে কইছিলাম কদমতলী ব্রিজে কিন্তু কিছুই পাওয়া যায় না, ঘুরতেই যাইবেন কিছু খাইতে পারবেন।
ঝালমুড়ি বিক্রি ঝালমুড়ি
এই ঘোরার শখ কি মিটছে? ওরে বাবারে, যেই তো ঠান্ডার ভিতরে আমার হাত পুরো ব্যথা হয়ে আছে অটো সামনেতে বৈশা।
হ্যাঁ কেমন করে না এখন গরম লাগে না, কিন্তু গাড়ি চালানো গেলাম এখন শীত লাগে না।
দোলনা কই? আপরে দিছে একেবারে ভিতরে শীতের ভিতরে। দেখেন কি অবস্থা, এক একজনে মানে আর কি চাদর চাদর দিয়ে আর কি অবস্থা খারাপ, প্রচন্ড ঠান্ডা। গ্রামে কিন্তু প্রচন্ড শীত। আসলে ঢাকা ওরকম এক তেমন একটা শীত পড়ে নাই, কিন্তু আমাদের এখানে প্রচন্ড শীত। কে কোথা থেকে দেখছেন সেটাও বলতে পারেন, আপনাদের ওখানে কতটা শীত পড়েছে কমেন্ট করে জানাতে পারেন।
তোমার পোলার তো ডাকতে চাইলো ডাকে না,
এই আমার পোলার নামে কি কোন?
ডাকতে দিল ডাকে না, বাইরের মতন খালি উড়া দুরা খালি খালি চিল্লাইতেছে।
এই যে চটপটি প্রায় তৈরি হয়ে গেছে। আপনি তো টেস্ট করে দেখছেন, চলবো তো নাকি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে তো, মোটামুটি ভালোই।
যাক, কি তোমরা কি খাওয়ার জন্য ওদের আগ্রহ নিয়ে বসে আছো? মামা তোমার কি হালচাল, কিরকম ঠান্ডা কিরকম লাগতেছে? মোটামুটি। আম্মু তোমার তোমার কি ঠান্ডা লাগে? মোটামুটি। মামা তোমার?
আমার শীত করে না লাগে আমি সোয়েটার পরার নাই।
ও তোমার শীত করে না এই জন্য তুমি সোয়েটার পরো নাই। এই কথা, সবার শীত করতেছে তোমার শীত করে না, এখন তুমি সোয়েটার নিয়ে আসো না এই জন্য এই কথা বলতেছো।
সুমনা কি চটপটি চাইছিল?
সুমনা তুমি কি চটপটি বলছিলা না ফুচকা?
চটপটি।
হ্যাঁ চটপটি। এই তো আমার দুই ভাগনা, এই এক ভাগ্নি, এটা ভাস্তি, ওইটাও ভাগ্নি। এই তো দেখতেই পাচ্ছেন, তো দোকানেই আছি আসলে। হুম, তো এই যে তাদেরকে আসলে ঢেকে দিয়ে দিয়েছি, তারা ভিতরে আরাম করে খাবে এই জন্য। আর আমরা বাইরে বসে আছি। আসলে দোকানের স্পেস খুবই কম, ছোট স্পেস, তো এই জন্য আমরা এখানেই ওয়েট করতেছি। আসলে আমরা সংখ্যায় অনেক বেশি আর দোকানটা হয়ে গেছে আমাদের জন্য ছোট। তো যাই হোক, সাইডে অনেক সাউন্ড হইতেছে, কারণ আমরা বাচ্চা কাচ্চা মিলে অনেকজনই। হুম।
এদিকে আসো, কই যাও? মুড়ি কি হাফ দিমু না ফুল দিমু? কে কে মুড়ি খাইতে পারো?